ভুল বয়সের ভ্যাকসিনেশনের ফলে অসুস্থ তিন শিশু চিকিৎসাধীন হাসপাতালে। ঠিক এমনই অভিযোগ উঠেছে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের গেটবাজার এলাকায়। অভিভাবকরা জানায়, 1.5 মাসের কমলিকা রায়, 2 মাসের আরিশা পারভিন এবং 4 মাসের অঙ্কিত অধিকারী ভুল ভ্যাকসিনেশনের ফলে অসুস্থ হয়ে বর্তমানে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি। অভিভাবক অজয় কুমার অধিকারী বলেন, বুধবার তার ছেলে অঙ্কিত অধিকারীকে ভ্যাকসিনেশন করার জন্য মণিকাজোড়া উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় আমার স্ত্রী। সেখানে কর্তব্যরত মাল্টিপারপাস নার্সিং স্টাফ বেবি রায় আমার ছেলেকে ভুল বয়সের ভ্যাকসিনেশন করে। তিনি বলেন, বেবি রায় আমার সামনে স্বীকারও করেছেন একথা। ওই নার্সিং স্টাফ এরপর আমার ছেলেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। ছেলেকে ভ্যাকসিনেশন দেওয়ার পর থেকেই কান্না শুরু করে। আমি আমার ছেলেকে নিয়ে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে যাই এবং আমার ছেলেসহ আরও দুই শিশু এরকম ভুল বয়সের ভ্যাকসিন দেওয়ার ফলে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছে। আমার দাবি, নার্সিং স্টাফের ভুলের জন্য যদি আমার ছেলের কোনো ক্ষতি হয়, তার দায় তাকে নিতে হবে। অন্য দুই অভিভাবক মোহাম্মদ আলিউল এবং তরলা রায়ও একই কথা বলেন। এই প্রসঙ্গে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালের চিকিৎসক রাজগৌরব জানান, অনেক বাচ্চাকেই পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিনেশন দেওয়া হয়েছে, তাদের মধ্যে তিনজন অসুস্থ। অনেক সময় এরকম সাইড ইফেক্ট হয়ে থাকে, এতে ভয়ের কোনো কারণ নেই। আমরা 4 ঘন্টা বাচ্চাদের অবজারভেশনে রাখবো, বাচ্চারা সুস্থ থাকলে তাদের ছেড়ে দেব। তিনি বলেন, এই ভ্যাকসিনেশন 2 মাস পর্যন্ত বাচ্চাদের দেওয়া হয়ে থাকে। তাকে জিজ্ঞাসা করা হয় তবে কেন 4 মাস বয়সের শিশুকে দেওয়া হলো, সেটা বিস্তারিত না জেনে তিনি কিছু বলতে পারবেন না বলে জানান। অন্যদিকে নার্স বেবি রায়ের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে নেটওয়ার্কের সমস্যার জন্য যোগাযোগ করা সম্ভব হয়নি। শেষ খবর পাওয়া অনুযায়ী বৃহস্পতিবার সকাল পর্যন্ত সেই তিনজন শিশু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
কি, আমার মেয়ে 1.5 মাস বয়স, ঠিক আছে? তো আজকে ওর পোলিওর যে ইঞ্জেকশন হয় 1.5 মাসের, সেটা দেওয়ার জন্য আমার বউ নিয়ে আসছে আর কি। তো আসার পর ওরা কি করছে, 1.5 মাসের বাচ্চাকে আমার তিন তিনবার পুশ করছিল ইঞ্জেকশন, তাও আবার সেটা 10 মাসের ইঞ্জেকশন ছিল আর কি। তো আমার কথা হচ্ছে এখন এটা যে আজকে ওরা ইঞ্জেকশন করছে, আজকে এখনও তো বাচ্চা আমার কান্না করতেছে, ঠিক আছে, দুদিনের মধ্যে আমার বাচ্চা সুস্থ হয়ে গেল, ঠিক আছে, আমি বাড়ি নিয়ে গেলাম বাচ্চাটাকে। নিয়ে যাওয়ার পর দেখা গেল যে 5 বছর কি 7 বছর পর যদি কোনো সাইড ইফেক্ট তার হয়, তার দায়টা কে নেবে? পুরো অসুস্থ হয়ে গেছিলো আর কি, পুরো কান্না করতেছিল, পুরো পুরো অসুস্থ, এখনও পর্যন্ত কান্না করতেছে। এখন তো মোগরাডাঙ্গিতে আছি, ঘুমায়নি। আমার বাচ্চা এখন কান্না করতেছে, একটা বাচ্চা এখন ঘুমাচ্ছে মনে হয়, আর দুটা কান্না করতেছে। টোটাল হচ্ছে তিনটা, দুইটা মেয়ে একটা ছেলে। সেটা হচ্ছে আমাদের সেন্টার হচ্ছে মরিঙ্গাঝোড়া। হ্যাঁ, পোলিও দেওয়ার পরে এই ঘটনা। আমার তো একদম সুস্থ বাচ্চা, বাড়ি থেকে একদম সুস্থ নিয়ে আসছি। আমার বাচ্চার জ্বর সর্দি কাশি কিচ্ছু ছিল না। ওনার নাম হচ্ছে বেবি রয়, ওনার বাড়ি সম্ভবত ওই ষোলোডাঙ্গা কি মরিঙ্গাঝোড়া এরকমই। তো সেটা বলতে পারতেছি না, কিন্তু যে আশাকর্মীরা, আরও একজন আশাকর্মী এখানে আছে ভিতরে আমার বাচ্চার ওখানে, তো উনি বললেন যে উনি ওনার থেকে মানে হাই পোস্টে আছে আর কি। এখন চাইছি যে আমাদের বাচ্চা আগে সুস্থ হোক, তারপর ওই যে বেবি রয় আছে ওনাকে আমাদের বাচ্চা যতদিন পর্যন্ত কথা বলা, কানে শোনা, তারপর হাঁটা চলা, এগুলা যতদিন অবধি না করে ততদিন অবধি ওই দায়িত্বটা ওনাকে নিতে হবে। আমার নাম বাবলা রয়।
বাচ্চার নাম?
আমার বাচ্চার নাম হচ্ছে কমলিকা রয়।
তোর ছেলের তো 4 মাস, তো 10 মাসের বাচ্চার ইঞ্জেকশন পুশ করছে, তো বাচ্চার শরীর মানে হ্যাঁ নিজে স্বীকার করছে, ওটা আমি ভুল করছি। হ্যাঁ, আমরা ওরা ভুল করছি। আমার নাম অজয় কুমার অধিকারী।
আমি বললাম কি, তাহলে ইঞ্জেকশন যেটা মারছেন তাহলে সেই ইঞ্জেকশনের আমার খাপটা দিয়ে দিন। উনি দিবে না। তারপরে একটা কি একটা বক্স ইঞ্জেকশনের যেই সেটা আছে, এই ডাস্টবিনের মতো ফালায় রাখে, সেটা মানে ওইখান থেকে আবার ওই কিছু কিছু ইঞ্জেকশনের সেগুলো কাপ, সে প্যাকেটগুলা, হ্যাঁ, প্যাকেটগুলা ওইগুলা আবার অন্য ব্যাগের মধ্যে রাখছে। তারপরে আমি তো দেখতেছি অন্য জায়গায় রাখতেছে, তাহলে নিশ্চয়ই এটা সরাসরি ব্যাপার করতেছে। তাহলে ওইখান থেকে আমি বললাম কি যে এখানকার জিনিসটা ওইখানে যে নিয়ে যাচ্ছেন, তখন মনে করো যে কোনো ইসে হয়ে যাবে, এটাও নিয়ে যাচ্ছেন না, আমাকে দাও, আমি যদি বাচ্চাটাকে নিয়ে যাই সঙ্গে করে, তাহলে এই ওষুধটা আমি ডাক্তারকে দেখাবো, তাহলে এই ডাক্তার মানে এই ওষুধটা দেখে ডাক্তারটা ঠিক মতো পজিশনটা জায়গাটা নিয়ে মনে করো একটা ইঞ্জেকশন পোস্ট করবে, সেটা আমাকে দিল না।
যে আমাদের দিদি দিছে ভ্যাকসিনটা, ওর মনে একটা মানে সন্দেহ আসতেছে যে 10 মাসের বাচ্চার ইঞ্জেকশন আর হচ্ছে এটা 1.5 মাসের বাচ্চার ইঞ্জেকশন একসঙ্গে নাকি রাখছে। ওর একটা মনে সন্দেহ হচ্ছে যে ওই সিরিজ দিয়ে দিলাম নাকি, তার জন্য বলতেছে ডাক্তারের কাছে নিয়ে যাই, চেক আপ করায় নিয়ে বাচ্চাটাকে।
আচ্ছা।
এরকম বলতেছে। কিন্তু যখন ভ্যাকসিনটা দেয় বাচ্চাটাকে, আমি কোলে নিছি একটা বাচ্চাকে, বাচ্চার মা নিতে পারতেছে না, আমি কোলে নিলাম। নিয়ে আমার যখন এই প্রথমটা দিল হাতে আইপিভিটাকে, ওইটা দিল, তো ওই ইঞ্জেকশনটা দিল, তখন বাচ্চাটা কাঁদতেছে, আমার কোলে ছিল, আমি তো বাচ্চার দিকে তাকাচ্ছি, তখন ও যে পরে কি ইঞ্জেকশন দিল পায়ে সেটা তো আমি জানি না। তারপরে বাচ্চাটা ইঞ্জেকশন দেওয়ার পরে আমি পরে রুমে গেলাম, বাচ্চা মানে ফ্যানের ভিতরে বাচ্চাটাকে কান্নাটা সুস্থ করার জন্য। তারপরে কান্নাটা বন্ধ হইলো, হওয়ার পরে আমি বাচ্চার মার কোলে দিলাম যে তুই এখন নে, আমি কার্ডটা তোকে আইনে দিই। আমি কার্ডটা আনতে গেলাম, তখন অন্য আশা দিদিরা ওখানে ছিল, ওরা বলতেছে এরকম এরকম। হ্যাঁ, আমি তো বুঝতে পারি নাই, তাহলে তোমরা কাছে হ্যাঁ এরকম করলো। তারপর করলাম যে গাড়ি ফোন করো, গাড়ি ফোন করো, তাহলে বাচ্চাটাকে নিয়ে যাই, চেক আপ করাই নিই ডাক্তারের কাছে।
ঠিক।
এখন দিদি তো এই ভ্যাকসিন দিছে, ভ্যাকসিন তো আর আমি দিই নাই, এখন দিদির সন্দেহ হচ্ছে আর কি।
আর কি।
হ্যাঁ।
ওনার নাম কি জানি? বেবি?
বেবি রায়।
আপনার নাম?
আমার নাম গীতা রায়।
আপনি ওই সাব সেন্টারেরই আশা কর্মী।
আশা দিদি।
ছোট বাচ্চার জন্য ইমিউনাইজেশন শিডিউল দেওয়া যায়, ঠিক আছে? মাসে মাসে ডোজ থাকে, সবাইকে 1 মাস, 1.5 মাস, 1.5 মাস করে সব শিডিউল দেওয়া যায়, ঠিক আছে? যে ভ্যাকসিন দেওয়া হয়েছে, 1.5 মাস পরে পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন দেওয়া যায়। ওটার জন্য কি সমস্যা হচ্ছে কি, বাচ্চা থেকে সব, অনেক বাচ্চাকে দেওয়া যায়, সাব সেন্টার থেকে আশা দিদিরা থাকে ওখানে দেয়। তো অনেক বাচ্চা থেকে দেওয়া যায়, কোনো কোনো বাচ্চাকে রিয়াকশন হয়ে যায়, কোনো সাইড এফেক্ট হয়ে যায়। ওটার জন্য তিনজন বাচ্চাকে সাইড এফেক্ট হয়েছে। সবাই মেডিসিন থেকে সাইড এফেক্ট কিছু কিছু হতে পারে। ওটার জন্য কিছু তিনজন বাচ্চাকে কিছু ব্যথা হয়েছে, আর একজনকে মতলব একটু শরীর ব্যথা ব্যথা করছিল, তাই জন্য একজনকে ঘুম ঘুম ছিল। তারপরে ওটার জন্য স্যার বললেন কি ওটা নিয়ে আসো, এখানে রাখবো, 2-4 ঘন্টা রাখবো, কিছু সমস্যা হয় না হলে ছুটি করে দেবো। তো 4 ঘন্টার জন্য এখানে রাখার জন্য নিয়ে এসছে। সবাই বাচ্চা সব ভালো আছে, আপনি দেখেছেন তো, সবাই ঠিক আছে।
বলছি ডাক্তারবাবু যে কি ভ্যাকসিন দেওয়া হয়েছে, মানে কি ওরা বলছে ভুল ভ্যাকসিন, ওটা তো
না, না, ভুল ভ্যাকসিন, ভুল ভ্যাকসিন কেন দেওয়া যাবে?
ঊর্ধ্ব বয়স্ক যে মানে বয়স্ক থেকে বেশি ভ্যাকসিন দেওয়া হয়েছে তাদের, এরকম অভিযোগ করছে তারা।
না, না, না। না, না, স্যার, এরকম কিছু নেই। দেখুন, কোনো মেডিসিন থেকে রিয়াকশন হতে পারবে, সাইড ইফেক্ট আছে। আপনি মেডিসিন কিছু খাবেন, বমি জন্য ওষুধ খাবেন, বমি থেকে সাইড এফেক্ট হয়ে যাবে। ওটাই কোনো ভ্যাকসিন থেকে অনেক বাচ্চাকে দেওয়া হয়েছে, তিনজনকেই শুধু সাইড এফেক্ট হয়েছে। তো ওটার জন্য স্যার সার্ভিস অবজারভেশন করার জন্য রাখেছেন, বলেছেন যে সেন্টার থেকে, আরএস থেকে নিয়ে আসো, এখানে রাখবো,
হেলদি হয়ে যাবে, একটু ঠিক হয়ে যাবে, স্টেবল থাকবে, লাগবে কি ওখানে থেকে ছেড়ে দেবো, তারপরে ছুটি করে দেবো। পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন দেওয়া যায়।
আচ্ছা, এটা আন্ডার 9 মান্থ?
হ্যাঁ, না না, 1.5 মাস থেকে দেওয়া যায়, 1.5 মাস বাচ্চাকে দেওয়া যায়।
1.5 মাস থেকে কত মাস পর্যন্ত এটা দেওয়া হয়?
1.5 মাস হয়ে যায় বাচ্চার থেকে দেওয়া যায় ওটা।
ম্যাক্সিমাম?
1.5 থেকে 2 মাস।
একজনের বয়স 4 মাস।
4 মাসের বাচ্চারও দেওয়া হয়েছে এরকম ভ্যাকসিন।
1 থেকে 1.5 মাস থেকে দিয়ে যায়, ওটা আমি বলতে পারবো না।
অঙ্কিত অধিকারী নাম, তার 4 মাস বয়স হয়ে গেছে, তার গার্ডিয়ান।
2 মাস, 1.5 মাস থেকে 3-4 মাস একটু আগে পিছু হতে পারে, দেওয়া যায়।
তাতে কোনো প্রবলেম হবে?
না না, কিছু সাইড, ওটা ইমিউনাইজেশন ভ্যাকসিন আছে ওটা।
অভিযোগকারীরা তাহলে যে অভিযোগ করছেন যে 10 মাসের, এই সেটা কি ভুল?
হুম। না না, এরকম কিছু নেই এটা। আমার নাম ডক্টর রাজগৌরব, আমি রাজগঞ্জ রুরাল হসপিটাল থেকে এমও।